আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু প্যাটেল থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে সব জয়পুরি প্যাটেল, তাই না?
জি,
আর আজকে থাকবে হচ্ছে এগুলো ঈদের স্পেশাল অফারে। তো চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিই। অনলাইনের জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আর এটা হচ্ছে কয়েকটা ডিজাইন হবে, তাই না? প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো ভাই দেখিয়ে দেন এক এক করে। So viewers, first of all দেখাবো হচ্ছে এই সুন্দরটা, যেটা হচ্ছে ইক্কাত প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ইক্কাত প্রিন্টের মধ্যে থাকবে। আমরা যেটা ওপেন করবো এটা হচ্ছে অরেঞ্জ কালারটা ওপেন করলাম। দেখেন এটার সাইডে যে পার আছে, এটা ড্রেসের হাতায় আপনারা গলায় সেট করে নিতে পারবেন, খুবই ভালো লাগবে দেখতে। সো এটা হচ্ছে সালোয়ারটা, তাই না? আচ্ছা, এটার সাথে ওড়নাটা কিরকম হবে ভাইয়া দেখিয়ে দেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ, একটা হচ্ছে নামাজি ওড়না। তো ভাই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
আমরা পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 550 করে।
মাত্র 550 টাকা, একদম পাইকারি দাম, অনলি 550 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, দেন হচ্ছে বটল গ্রিন কালারটা আছে। প্রাইস পড়বে মাত্র 550।
550 করে, একদম হোলসেল প্রাইসে।
এটা হচ্ছে বাসন্তী কালার, দাম থাকছে মাত্র 550 টাকা।
550,
আর একটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে ব্লু কালার, দামটা একই থাকছে মাত্র 550 টাকা।
550 করে।
এরপরে আপনাদেরকে ভাই এই প্রিন্টটা দেখাই, এটার কোন কালারটা দেখাই, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই ডিজাইনটা দেখেন,
টরে ব্লুটা দেখাই, হ্যাঁ টরে ব্লুটা দেখাই।
ব্লু।
এটার প্রিন্টটাও যেমন সুন্দর, কালারগুলো তেমন সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা হচ্ছে সালোয়ারটা না, এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিব ভাইয়া।
জি,
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কাভারেজ, একটা নামাজি ওড়না থাকছে, দুই সাইডে পার করা। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
550। যা আছে এখানে সব 550 করে,
550 টাকা, 550 টাকা। আচ্ছা, এবার এটার কালার যদি দেখাই, এটা হচ্ছে টরে ব্লু কালার, দেন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা অরেঞ্জ কালার আছে, ঠিক আছে। তারপরে থাকবে হচ্ছে ব্ল্যাক কালারটা, আরেকটা সুন্দর কালার থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550 করে।
এরপরে হচ্ছে এই ডিজাইনটা দেখাই, এটার হচ্ছে অনেকগুলো কালার।
এটা দেখেন,
এটার কোনটা যে দেখাই ভাই, রেডটা দেখান, এটার আমরা রেডটা দেখাই।
চারটা কালার।
কালারগুলো খুবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা দেখেন খুব সুন্দর একটা টুকটুক একটা রেড কালার। এটার সালোয়ারটা কেমন থাকবে ভাইয়া?
এই যে
সালোয়ারটা হচ্ছে এই প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটার সাথে আপনাদেরকে ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাটা তো কিন্তু অনেক বড়, ওড়নাটা হচ্ছে ফুল কভারেজ একটা নামাজি ওড়না। হ্যাঁ, ওড়নার দুই পুরো ওড়নাটাই প্রিন্টের। আর এটার প্রাইস কত পড়ছে?
550।
550। রেড কালারটা, এটার বাকি কালার দেখিয়ে দিব। রেড, তারপরে হচ্ছে এটার কালার থাকবে হচ্ছে বাসন্তী কালার, থাকবে হচ্ছে গ্রিন কালার, আর একটা থাকবে হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস পড়ছে ভাই এটা 550।
550।
নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার আমরা বাসন্তীটা দেখাই ভাইয়া, বাসন্তীটা দেখাই। সামনে একদম কাছাকাছি ফাল্গুন আছে, আপনাদের সামনে কিন্তু ঈদও আসছে, ঈদের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। সো আমরা বাসন্তীটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে জামা, সাইড এরকম বর্ডার থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, সরি সালোয়ার প্রিন্টেড থাকবে, যেহেতু আমরা প্যাটেল দেখাচ্ছি। এটার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ, একটা হচ্ছে নামাজি ওড়না থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
550।
550। ওড়নাটা অনেক বড়, মাত্র 550। কালারগুলো আপনাদেরকে দেখাই, এটা বাসন্তী কালার, তারপরে থাকবে হচ্ছে আপনার এই যে কালারটা তো দেখিয়েছি, এটা টরে ব্লু, এটা হচ্ছে টুকটুক একটা রেড, আর একটা থাকবে হচ্ছে ব্ল্যাক। দামটা একই থাকছে। নেক্সট কালেকশনে চলে যাব। এরপরে দেখাবো হচ্ছে এটা দেখাই ভাই, এটার এই মেরুনটাই দেখাই, এত সুন্দর এই কালারটা, এটা যতবার দেখি আমার নিজের কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
এটা
এটা আসলে বান্দেজ প্রিন্টের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর। সো ড্রেসটা আপনাদেরকে দেখাই চলেন। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে।
এটা
এটার সাথে আমি ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এটা জামা, এটার সাথে ওড়নাটা তো পেয়ে যাচ্ছেন বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না পাবেন। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
550 টাকা।
মাত্র 550 টাকা। কালারটা এত সুন্দর, কালারটাই সুন্দর, দাম পড়ছে মাত্র 550।
550।
আচ্ছা, এটার কালার দেখাই, মাস্টার্ড কালার, তারপরে থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে থাকবে হচ্ছে আপনার ব্লু কালার। দামটা পড়বে হচ্ছে 550 টাকা, একদম পাইকারি দাম।
550।
লাস্ট আরেকটা ডিজাইন আছে, চলেন দেখিয়ে দিচ্ছি। লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কমলা রঙের মধ্যে চারটা প্রিন্ট, তাই না? কমলা রঙের মধ্যে চারটা প্রিন্ট, খুবই সুন্দর।
জি,
সামনে ঈদ আসছে, নিজেদের জন্য বা গিফটের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট অপশন। ভাই দেখিয়ে দেন এক এক করে। সো হ্যাঁ, এটাই দেখাই, ইকাত প্রিন্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে কমলার মধ্যে ইকাত প্রিন্ট করা। এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব, চলেন। এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর করে করা, এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না পাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
550।
মাত্র 550 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে 550 টাকা। এবার এটার কালার আপনাদেরকে যদি দেখাই, এটার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট আর কি।
প্রিন্টগুলো চেঞ্জ হবে, সেম কালার। হ্যাঁ,
এই যে এটা একটা প্রিন্ট আছে, তারপরে হচ্ছে এটা একটা প্রিন্ট আছে, আর একটা প্রিন্ট থাকবে হচ্ছে এটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550। তো নিতল চয়েস ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইস্টার্ন মার্কেট 6 তলাতে।
50।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।